কোরআন এত বড় নিয়ামত, যে ব্যক্তি কোরআন পড়ে, তেলাওয়াত করে, কোরআন পড়ার কারণে আল্লাহর কাছে চাইবার সময় পায় না। হাদিসের ভিতরে আছে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহর কাছ থেকে কোনো কিছু চায়া নিবে সে সময় পায় না, আল্লাহ তাআলা চানেওয়ালা ব্যক্তির চেয়েও কোরআন পড়নাওয়ালা ব্যক্তিকে বেশি দিবেন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. নাহায়াত কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, আজিজ তালাবা, আল্লাহ তাআলার বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়ানো এবং পড়বার তৌফিক দান করছেন। অনেকে আছে আমরা কোরআন পড়তেছি, অনেকে কোরআন পড়ছি এবং পড়াইতেছি। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। বিশেষ করে হাফেজে কোরআন, তাদেরকে আল্লাহ তাআলা এত বড় সম্মান দিচ্ছেন, দিবেন। এই হাফেজে কোরআন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, তুমি একটা একটা করে আয়াত তেলাওয়াত করো, যে জায়গায় যায় আয়াত শেষ হবে তোমার স্থান সেই জায়গায় হবে ন্যূনতম 6666 তলা উপর তার বাসা। মহতরম হাজরিন, কোরআন এত বড় নিয়ামত, যে ব্যক্তি কোরআন পড়ে, তেলাওয়াত করে, কোরআন পড়ার কারণে আল্লাহর কাছে চাইবার সময় পায় না। হাদিসের ভিতরে আছে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহর কাছ থেকে কোনো কিছু চায়া নিবে সে সময় পায় না, আল্লাহ তাআলা চানেওয়ালা ব্যক্তির চেয়েও কোরআন পড়নাওয়ালা ব্যক্তিকে বেশি দিবেন। হাফেজ কোরআনের এত বড় মর্যাদা অনেক হাদিসের দ্বারা সাবেত। বিশেষ করে আমি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির আখিরি খলিফা, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, দাঈ, মুজাহিদ, লন্ডন প্রবাসী হযরতুল আল্লাম জনাব বেলাল বাওয়া দামাত বারাকাতুমুল আলিয়া বাংলাদেশে এক মাদ্রাসার মাহফিলে বয়ান করছেন। আমি ওনার পাশে বসা ছিলাম, তর্জমা আমি করছিলাম। তিনি বলছিলেন, হাফেজে কোরআনের এত মর্যাদা, হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালামের যুগে হযরত ঈসা আলাইহিস সালামকে একজন মহিলা দেখার পরে আবেগের সাথে বলছিল, ধন্য ওই মা যে মায়ের গর্ভে সন্তান ধারণ করছে, মোবারক ওই মায়ের বুকগুলি যে মায়ের বুক থেকে এই সন্তানের দুধ পান করছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দান করছিলেন। শতবর্ষ পুরাতন কবরের পাশে যায় যদি বলছেন আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, আল্লাহ তাআলা তাৎক্ষণিক ওই মানুষটাকে জীবিত করিয়া কবর থেকে উঠিয়া ওয়া আলাইকা সালাম ইয়া রুহুল্লাহ, এভাবে সালামের জবাব দিচ্ছেন। তো যাই হোক, ঈসা আলাইহিস সালামকে দেখে যখন ওই মহিলা আবেগের সাথে বলতেছিল, ধন্য ওই মা যে মায়ের গর্ভে ওই সন্তান ধারণ করছে, মোবারক ওই মায়ের বুক যে মায়ের বুক থেকে ওই সন্তানটা দুধ পান করছে। ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় বললেন, মা আপনার কথা ঠিক, আমি আপনাকে আরেকটা সুসংবাদ দিতেছি, আমার পরে যিনি নবী আসবেন তিনি হবেন আল্লাহর হাবিব। আমার পরে যিনি নবী আসবেন লক্ষ লক্ষ নবী আলাইহিমুস সালামের ভিতরে তিনি হবেন সরদার। আমার পরে যিনি নবী আসবেন ওনার উপরে একটা কিতাব নাযিল হবে, আসমানি ছোট বড় 104টা কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব, যার নাম হবে মা কোরআন শরীফ। ও মা, আমি আপনাকে বলতেছি, আল্লাহর কালাম কোরআন শরীফ 30 পারা কোরআন শরীফ যে ব্যক্তি হেফজ করবে, হাফেজে কোরআনের বুক আমি ঈসা আলাইহিস সালামের মায়ের বুকের চেয়ে আরো লক্ষ লক্ষ গুণ বেশি আল্লাহর কাছে দামি। ও মা, একজন হাফেজে কোরআনের মায়ের গর্ভ আমি ঈসা আলাইহিস সালামের মায়ের গর্ভের চেয়ে আল্লাহর কাছে লক্ষ লক্ষ গুণ বেশি দামি। মোহতারাম হাজিরিন, সুতরাং আমাদের বংশের ভিতরে ছেলে হোক মেয়ে হোক, আজকে সুবিধা আছে মেয়েদেরকেও হাফেজা বানানো, ছেলেদেরকেও হাফেজ বানানোর জন্য খুশি হবেন। সারা পৃথিবীতে আজকে বাংলাদেশে প্রতি বছর একবার দুইবার তিনবার বিশ্ব জয়ী হইয়া হাফেজে কোরআন বিজয়ী হইয়া তারা আসতেছে, লক্ষ লক্ষ টাকা তারা হাদিয়া পাইতেছে। হাদিয়া বড় কথা না, বাংলাদেশের সুনাম সারা পৃথিবীতে এই হাফেজে কোরআন তারা চ্যাম্পিয়ন হইয়া, হাফেজে কোরআন প্রতিযোগিতা প্রথম হইয়া যে সুনাম অর্জন করছে তা ভাষায় ব্যাখ্যা দেওয়ার মতো নয়। সুতরাং শুধু দুনিয়ার জন্য না, এই কোরআন কবরে যায় আপনাকে সহযোগিতা করবে, হাসরের ময়দানে সহযোগিতা করবে, মিজানের পাল্লায় সহযোগিতা করবে, আপনাকে নিয়ে নিয়ে জান্নাতে পৌঁছায় দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুন। আমি যেন হাফেজে কোরআনের পিতা হইয়া, আমি হাফেজে কোরআনের মা হইয়া, আমি হাফেজে কোরআনকে মহব্বত করে, আমি হাফেজে কোরআনকে সাহায্য করিয়া কবরে যাইতে পারি, তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।